আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের এই দশটি ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি অতীব গুরুত্বপূর্ণ জরুরি সংবাদ। সরকারি সংস্থার টাকাই দিতে পারছে না এই দশটি ব্যাংক, তাহলে আপনার আমার আমানতের টাকা দিবে কিভাবে? একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। আমরা চাইব আপনি বিস্তারিত বোঝার পরে আপনার একটি মতামত এই নিউজের কমেন্ট বক্সে দিয়ে যাবেন। দুর্বল ব্যাংকে আমানত রেখে বিপদে ইপিবি। আসলে দেশের অর্থনৈতিক উন্নয়নে রপ্তানি খাতের ভূমিকায় সুদৃঢ় করতে কাজ করে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি। তবে বিগত সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ এবং আওয়ামী লীগ সমর্থিত আরও কয়েকজন রাজনীতিবিদের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকে টাকা রেখে এখন নিজেরাই আর্থিক চাপে পড়েছেন। এই প্রতিষ্ঠানটি এমনভাবে আর্থিক চাপে পড়েছেন যে বারবার তাগাদা দিয়েও অনিয়ম ও দুর্নীতিতে দুর্বল হওয়া পর ওইসব ব্যাংক থেকে এখন নিজস্ব তহবিলের টাকা উঠাতে পারছে না খোদ সরকারি সংস্থাটি। এখানে আমাদের আসলে কষ্টের কথা, সরকারি সংস্থার টাকাই যদি বেসরকারি ব্যাংক থেকে না তুলতে পারে, তাহলে আমার আপনার মতো সাধারণ গ্রাহকদের টাকা কিভাবে আমরা এই সকল ব্যাংক থেকে তুলে আনব, এটি আমাদের অনেক দুশ্চিন্তার বিষয়। সূত্র জানিয়েছেন, ইপিবির একশো উনআশি কোটি বাহাত্তর লাখ বাইশ হাজার নয়শো একষট্টি টাকা আটকে আছে নয়টি বেসরকারি ব্যাংক ও সরকারি একটি আর্থিক প্রতিষ্ঠানে। এসব প্রতিষ্ঠানে বারবার তাগাদা দেওয়ার পরেও উদ্ধার হচ্ছে না। সেসব প্রতিষ্ঠান হলো Union Bank, First Security Islami Bank, Bangladesh Commerce Bank, National Bank, Global Islami Bank, Social Islami Bank, I C B Islami Bank, Exim Bank ও পদ্মা ব্যাংক এবং সরকারি আর্থিক প্রতিষ্ঠান Investment Corporation of Bangladesh I B C. এই দশটি প্রতিষ্ঠানে তাদের টাকা আটকে আছে একশো উনআশি কোটি। তারা এসব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে দুটি ছাড়া অন্যগুলো অনিয়ম দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়েছে। বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণহীন ছিল এসব প্রতিষ্ঠান। সেগুলো পরিচালিত হতো এস আলম এবং সরকারের অন্যান্য বড় বড় মন্ত্রী ও আস্থাভাজনদের দিয়ে। ইপিবি তিনটি তহবিলে উনষাট কোটি এককালীন স্থায়ী আমানত অর্থাৎ এফডিআর রয়েছে ওই দশ প্রতিষ্ঠানে। তহবিল তিনটি হলো রপ্তানি উন্নয়ন ব্যুরো প্রশাসনিক তহবিল, রপ্তানি বাজার উন্নয়ন তহবিল ও ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা তহবিল। এর মধ্যে সর্বোচ্চ সতেরোটি এফডিআর এর মাধ্যমে ছিচল্লিশ কোটি আটানব্বই লাখ এক একত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা আটকে আছে ইউনিয়ন ব্যাংকের সাতটি শাখায়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পাঁচটি শাখায় তেরোটি এফডিআরে আটকে আছে উনচল্লিশ কোটি বাইশ লাখ টাকা। তৃতীয় সর্বোচ্চ টাকা আটকে আছে আইসিবিতে, এর একটি শাখায় তিনটি এফডিআরে আটকে আছে একত্রিশ কোটি টাকা। এছাড়া বাংলাদেশ কমার্স ব্যাংকের দুটি শাখায় চারটি এফডিআরে আটকে আছে সতেরো কোটি একচল্লিশ লাখ চোদ্দো হাজার একশো ছেচল্লিশ টাকা। ন্যাশনাল ব্যাংকের তিনটি শাখায় সাতটি এফডিআরে সতেরো কোটি টাকা। গ্লোবাল ইসলামী ব্যাংকের দুটি শাখায় তিনটি এফডিআরে নয় কোটি টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের চারটি শাখায় চারটি এফডিআরে সাত কোটি টাকা। আইসিবি ইসলামী ব্যাংকের একটি শাখায় পাঁচটি এফডিআরে ছয় কোটি টাকা। এক্সিম ব্যাংকের দুটি শাখায় দুটি এফডিআরে চার কোটি টাকা এবং পদ্মা ব্যাংকের একটি শাখায় একটি এফডিআরে আটকে আছে দুই কোটি টাকা। এই সকল টাকা তারা তুলতে পারছে না, এর জন্য বারবার সরকারি দপ্তর সহ বর্তমান গভর্নর, অন্তর্বর্তীকালীন সরকার সবার কাছেই তারা এই বিষয়ে জানিয়েছে। এখন পর্যন্ত এ বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। এখন আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি দেখলেন, মতামত থাকলে এখন প্রকাশ করুন আপনারা কমেন্ট বক্সে। আর বিশেষ করে যারা আমাদের এই নিউজ দেখে আমাদের নিউজের পরিপ্রেক্ষিতে বলে থাকেন আমরা ব্যাংকগুলোর ক্ষতি করছি, আসলে এটা আপনারা ভুল ধারণা। কারণ এই নিউজগুলো আমি কিন্তু তৈরি করি না, এই নিউজগুলো নির্ভরযোগ্য অনলাইন পোর্টাল থেকে নেওয়া, বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পোর্টালে এই নিউজগুলো আপডেট দেওয়া হয়, সেগুলো আমি আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেই। এটা কিন্তু আমার দোষ না। যারা মনে করছেন এটা আমার দোষ, তাদেরকে বলবো এটা আপনাদের ভুল ধারণা। আমরা দেশের একদম সঠিক চিত্রটা তুলে ধরার জন্যই নিউজ কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। নিউজ কন্টেন্ট ক্রিয়েটরদের কাজই কিন্তু এটা, একদম সঠিক তথ্যটি মানুষের মাঝে পৌঁছে দেওয়া। ফেক বানিয়ে কারো তথ্য গোপন করে যদি কোনো নিউজ চ্যানেল নিউজ করে, সেটি হবে স্বৈরাচারী নিউজ চ্যানেল, সেটা আমরা হতে চাই না। আমাদের চ্যানেলের নিউজগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।